একদিন দর্শনের শিক্ষক রাশেদ স্যার তার ছাত্রদের নিয়ে বাজারের পাশ দিয়ে হাঁটছিলেন। সঙ্গে ছিলেন রায়হান, শুভ, তানিম আর অন্য কয়েকজন ছাত্র। হঠাৎ তারা দেখল এক লোক এক গরুকে দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। লোকটি চেষ্টা করছিল গরুটিকে বাড়ি নিয়ে যেতে, কিন্তু গরুটি একেবারেই যেতে চাইছিল না, একটুও নাড়ছিল না। অনেকক্ষণ ধরে এভাবেই চলছিল। রাশেদ স্যার সেই লোকটিকে বললেন, একটু দাঁড়ান। এরপর ছাত্রদের বললেন, তোমরা একে ঘিরে দাঁড়াও। তারপর তিনি বললেন, আমি এখন তোমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চাই। তিনি বললেন, বলো তো কে কাকে বেঁধে রেখেছে? গরুটা কি লোকটির সঙ্গে বাঁধা, না লোকটি গরুর সঙ্গে বাঁধা? কে আসল মালিক আর কে দাস? শুভ বলল, স্যার এ তো স্পষ্ট, লোকটা গরুর মালিক, ওর হাতেই তো দড়ি। গরুটা বাধ্য, লোকটা যেখানে যাবে গরুকেও যেতে হবে, তাই লোকটাই মালিক, গরুটা ওর দাস। রাশেদ স্যার হেসে বললেন, ভালো বিশ্লেষণ, কিন্তু এবার দেখো। তিনি তার ব্যাগ থেকে একটা কাঁচি বের করলেন আর হঠাৎ করেই দড়িটা কেটে ফেললেন। দড়ি কাটা মাত্রই গরুটা দৌড়ে পালিয়ে গেল আর সেই লোকটি ছুটতে লাগলো গরুর পেছনে। রাশেদ স্যার তখন বললেন, এখন দেখো কি হচ্ছে, বুঝতে পারছো তো কে আসলে কার সঙ্গে বাঁধা? গরুর তো লোকটার প্রতি কোনো আগ্রহই নেই, বরং সে পালিয়ে যেতে চাইছে, কিন্তু লোকটা গরুর পেছনে ছুটছে, মানে সে গরুর সঙ্গেই বাঁধা। তারপর তিনি বললেন, এই গরুর মতোই আমাদের মাথার ভেতর যেসব বাজে চিন্তা, যেমন রাগ, হিংসা, ভয়, অহংকার, এসবের কোনো আগ্রহ নেই আমাদের প্রতি, কিন্তু আমরা সেগুলোকে আঁকড়ে ধরে রাখি। আমরা ভাবি এগুলোর ওপর আমাদের নিয়ন্ত্রণ আছে, কিন্তু বাস্তবে এই চিন্তাগুলোই আমাদের নিয়ন্ত্রণ করে। আমরা এগুলো ধরে রাখি বছরের পর বছর, মস্তিষ্ক ভরে রাখি আবর্জনায়, ফেলে দিতে চাই না, বরং এগুলোতেই জড়িয়ে পড়ে আনন্দ পাই। কিন্তু যেই মুহূর্তে আমরা এই চিন্তাগুলোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলি, তখনই সেগুলো গরুর মতোই পালিয়ে যায়, হারিয়ে যায়। আমাদের জীবনে আমরা অনেক কিছু আর অনেক মানুষকে নিজেদের মালিকানাধীন ভাবি, কিন্তু সত্যি বলতে কি, আমরা তাদের মালিক না, বরং তাদের প্রয়োজনে আমরা তাদের দাসে পরিণত হই। তাদের প্রতি আমাদের নির্ভরতা বেশি, তাই তারাই প্রকৃত মালিক। তাই মনে রেখো, মুক্ত আর শান্ত থাকা একটা চয়েস। চাইলে এখনই তুমি সেই চয়েস নিতে পারো। সব আবর্জনা ঝেড়ে ফেলে নতুন একটা সুন্দর জীবন শুরু করতে পারো, কারণ এক ফাঁকা ও শান্ত মনই সবচেয়ে আনন্দের জায়গা।